আমরা ওই মেয়ের অভিভাবকের অভিযোগে আপনাকে আমরা অভিযোগ করছি, আমরা কারো কাছে করছি না।
আমাদের বাচ্চাগুলো কি করে
ওর যখন বিয়ে হয়ে যাওয়ার পরে আপনি আবার
বের করতে হবে না,
আপনি আপনি কেন এরকম করলেন?
কি করে করতে পারেন এটা?
ঢুকতে দিবেন না ওকে। আপনি আপার লেভেলে কি করেছেন আমাদের দেখার দরকার নেই। আপনি আপার লেভেলে কি করেছেন, আপনার কি সিস্টেম আছে, আমরা ওটা দেখতে যাব না। আপনি এই স্কুলে এরকম কীর্তিকাণ্ড করলেন কেন?
নামটা বদনাম করে দিলেন আপনি।
শুনে আপনার
স্কুলে ছাত্রী না?
আপনি কি স্কুলের আপনি কি স্কুলের না?
আপনি স্কুলের টিচার।
আচ্ছা, স্টুডেন্টটা কোথায়?
আপনার তো পরিচয় স্কুল থেকেই।
মান সম্মান শেষ করে দিলেন স্কুলের।
টিচার না, আপনি সমাজকে তো ভালো রাস্তা নিয়ে যাবেন। আপনি এই যে পরিস্থিতিটা,
ওনার সবগুলো জিনিস মানে ভালো প্রমাণ করার চেষ্টা করছেন।
আমরা দেখতে যাবো না অনেক, আমরা যেটা দেখেছি আপনি প্রমাণ দিবেন, আপার লেভেলে দিবেন প্রমাণ।
ভালো নাকি
আপনার প্রমাণটা আপার লেভেলে হলে সেটা আপনার চাকরির বাঁচার ক্ষেত্রে বা কি ক্ষেত্রে হতে পারে, কিন্তু এই স্কুলে আমাদের কাছে প্রমাণ আর আমাদের দরকার নেই। আপনি যা করেছেন এটা অনেক নিম্নমানের কাজ করেছেন, এটা কোনোদিনও সমাজে প্রশ্রয় দিবে না।
আপনার নামটা?
রবি সরকার।
তো আপনি ঘটনাটা করছেন?
ঘটনাটা আমি কি করেছি না করেছি, যাকে নিয়ে সমস্যা তাকে ডাকা হোক। বিদ্যালয়ে আমি চিঠি দিয়ে বলে দিছি, তিনি সবটাই বলবেন, সত্য মিথ্যা যাকে নিয়ে কেন্দ্র করে।
সত্যটা বলতে কি বলতে কি হচ্ছে আপনার?
হ্যাঁ, এখানে সত্যতা বলতে অনেকটা গুজব আছে এখানে রূপিয়ে।
আপনার সত্যটা বলতে কি হচ্ছে?
আমি সত্যটা তার মুখ থেকে শুনবো যাকে নিয়ে অভিযোগ।
না না, আপনি কিছু করেন নাই।
আমি কি করেছি না করেছি তিনি বলবেন।
না, আপনি কিছু করেন না, আপনি বলেন না আপনারটা।
আমি আমি আমি
তিনি বলবেন মানে কি? আপনারটা আপনি বলুন।
আমি আমার সমস্ত লেখা আমি বিদ্যালয়ে জানিয়ে দিচ্ছি।
বিদ্যালয়কে জানিয়ে দিচ্ছি, বিদ্যালয়কে জানিয়ে দিচ্ছি। আপনারটা আপনি বলুন।
হ্যাঁ, ছাত্রীর সঙ্গে প্রেম হয়?
প্রেম হয় আপনার?
আপনি ছাত্রীর সঙ্গে প্রেম করেছেন?
ছাত্রীকে ভালোবাসবে?
আপনি বাইরে কি করছেন আমাদের দেখার বিষয় নাই। আপনার ব্যক্তিগত জীবনে অনেক কিছু থাকতে হবে, একাধিক নারী থাকতে পারে আপনার জীবনে।
এটা শুধুমাত্র
আপনি আপনি ছাত্রীর সঙ্গে কি করে এরকম প্রস্তাব করতে পারেন?
লেখা আছে যে আমাদের রিলেশনটা শুধুমাত্র ছাত্র রিলেশন, এখানে কোনো রকমের কোনো কিছু নেই।
আপনি যাকে নিয়ে আসছেন আপনি যাকে নিয়ে আসছেন,
ওনাদের যে ঘটনাটা ঘটছে, ওনাদের যে ঘটনাটা ঘটছে সেটা আমি লিখিত আকারে জানিয়েছি।
দেখেন, একটা ছেলে মেয়েকে আমরা মানে দায়িত্ব মানে করে আপনাদের কাছে পাঠাই, মানে শিক্ষকদের কাছে একটা নিরাপত্তা জায়গা। তো সেখানে দাঁড়িয়ে আপনি এমন একটা কাজ করলেন, তো আমাদের নিরাপত্তাটা কোথায় আমাদের বাচ্চাদের?
আপনি এটা মানে কি কাজ করলেন আপনি খুলে বলুন। আমি তাহলে
একটা ছাত্রের সঙ্গে আপনার অবৈধ
বলছেন যে একটা অবৈধ সম্পর্ক, সেই অবৈধ সম্পর্ক সত্যতা তিনি বলবেন, যাকে নিয়ে আপনারা এটা শুনছেন।
সবাই যে বলছে সবটাই কি মিথ্যে?
এখন সেটা সত্য মিথ্যা তো তাকেই বলতে হবে না। আমি তো
এর আগেও আপনার সঙ্গে আমার
অভিযোগ করে গেছেন, সেটা কি?
আচ্ছা স্যার, আপনাকে একটা কথা বলি, আপনি যে মেয়েটাকে ইদানিং বিয়ে হলো, দশ পনেরো দিন বিয়ে হলো, ওই মেয়েটাকে আপনি কি করে নিয়ে গেলেন?
আমি এটা জানি না। জানি না, কারণ আমি দুই দিন ছিলাম না, হ্যাঁ।
আপনি একটা শিক্ষক বলেন তো।
আপনি
আমরা আমাদের বাচ্চাগুলোকে কার ভরসা পাঠাই স্কুলে?
বলেন মিথ্যা।
ওই মেয়েটার বিয়ে হলো ইদানিং, ওই মেয়েটাকে আপনি নিয়ে চলে গেলেন।
বলেন মিথ্যে। আপনি বলেন,
আপনি দেখেন আপনার নিজের সংসারটা ভাঙলেন, আরেকটা ছেলে বিয়ে করলো, ওর সংসার ভাঙলেন, কেন ভাঙলেন আপনি? আপনি একটা শিক্ষক হয়ে বলেন তো,
তাহলে মানুষ কি শিখবে?
আপনি কি শিক্ষা দেবেন ছেলে মেয়েকে?
হ্যাঁ, ছাত্রগুলো কি শিখবে?
আমরা আমরা ওই মেয়ের অভিভাবকের অভিযোগে আপনাকে আমরা অভিযোগ করছি, আমরা কারো কাছে করছি না।
আমাদের বাচ্চাগুলো কি করে
ওর যখন বিয়ে হয়ে যাওয়ার পরে আপনি আবার না, আপনি আপনি কেন এরকম করলেন?
বের করতে হবে না। এটা নোংরামি। একটা মাস্টার হয়ে আপনি কি করে করতে পারেন এটা? ঢুকতে দিবে না ওকে। বাজার করে বের করে দেন। উনাকে ভদ্রলোকের মতো কিসের কথা বলবে উনি?
না, কিসের ভদ্র কথা বলেন?
কিসের ভদ্রলোক উনি? কিসের ভদ্রলোক?
দাদা, আপনার বিরুদ্ধে কি অভিযোগ রয়েছে? কি
আমার বিরুদ্ধে অভিযোগ করেছে একটা ম্যানেজমেন্টে, মিথ্যা অভিযোগ। সেই অভিযোগের সত্যতা নিয়ে আমি যাকে নিয়ে যাকে নিয়ে সমস্যা তাকে ডেকেছি, তাকে ডাকার জন্য ম্যানেজমেন্টকে জানিয়েছি এটা সম্পূর্ণভাবে মিথ্যা। তো তাকে না ডেকে আমাকে এখানে ঘেরাও করা হচ্ছে, তাকে ডাকলেই পরিষ্কার হয়ে যাবে।
কি কারণ নিয়ে এই অভিযোগ?
একটা ছাত্রী মানে ছাত্রী মানে অবৈধ সম্পর্কের কথা উঠেছে, এখানে অবৈধ সম্পর্কে কিছু নেই, ছাত্র ছাত্রী শিক্ষক রিলেশন, এই রিলেশনের সত্যতা কি আছে আমি ম্যানেজমেন্টকে লিখিত আকারে জানিয়েছি তাকে ডাকার জন্য। তাকে না ডেকে জনসাধারণের কাছে একটা গুজব রটে যাচ্ছে,
অভিভাবকেরাও অভিযোগ করছে আপনি একটা ছাত্রীকে নিয়ে চলে এসেছেন।
অভিযোগ করছে, অভিযোগের সত্যতা যাচাই করতে হবে। ঠিক আছে, ওকে।
আপনার নাম?
রবি সরকার,
কোন স্কুলে কোন কোন মাস্টারের দায়িত্বে রয়েছেন? স্কুলে কোন মাস্টারের দায়িত্বে রয়েছেন?
আমি জিওগ্রাফি জিওগ্রাফি টিচার, Sonapur M G high school এবং সহকারী প্রধান শিক্ষক পদে আছে।
কোন স্কুলের?